বলি, আমি একাই বলবো হ্যাপি বার্থডে টু you.
ও কাটা, আমি বলছি আমি বলছি টু,
কাটবো, ওয়ান টু থ্রি স্টার্ট।
বাবা বসে আছে এখন কেক কাটবে বলে। এবার আমি কেকটা নিয়ে আসছি, এখনও কেক ওখানে দেখিনি। চলো।
আমি তো দেখেছি এই যে কেক।
আরে কেকের বাক্স দেখেছো? কেক কি দেখেছো অন্তত? দেখোনি?
না
চোখটাকে বন্ধ করো। এই মা, তো দেখতেই পাচ্ছ, ভালো করে বন্ধ করো। হুম ঠিক আছে, ওই দেখা যাচ্ছে, আবার দেখতে পাচ্ছি, দেখেই তো দিচ্ছ। এই দেখো, এবার দেখো কেকটা দেখো,
দেখিনি আমি, এখন চোখটা বন্ধ হয়ে আছে, চোখ বন্ধ। ওয়াও, কি সুন্দর কেকটা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, চকলেটের মধ্যে তো, ওয়াও, এগুলোতে খুব সুন্দর। এই দেখো কেকটা আমার হাতে নিচে, ওখানে নাম লেখা সুমানা। বাবা খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে
তো কেকটা পছন্দ হয়েছে তো? দাঁড়াও কাছে এনে তোমাদেরকে দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে।
কি সুন্দর কেকটা।
দেখো কেকটা, এই এখানে সুমনা লেখা রয়েছে, হ্যাপি বার্থডে। বাবা দেখতে পাচ্ছ কেকটা কেমন? বউ তো খাওয়ার জন্য উতাল পাতাল লেগেছে এখন। এখন থেকে জিভ দিয়ে চাটছে। এখন হ্যাপি বার্থডে কিছু ইয়ে করলাম না, এখন থেকে খেতে লাগে শুরু করে দিয়েছে। ওই দেখো দেখো চেটে চেটে খাচ্ছে। দাঁড়াও, হুম চেটে চেটে নিচ্ছে, দেখো কীরকম অবস্থা।
Happy birthday, happy birthday to you, happy birthday to you.
এখানে রেকর্ডিং হচ্ছে কিন্তু, happy birthday.
খুব সুন্দর হয়েছে।
না চলো এবার কেকটা কাটতে থাকো।
মোমবাতি নেই, খুলে বাবু।
আজকাল মোমবাতি কেউ দেয় না, ও কাটার থেকে বেশি ডিজাইন হয়ে যাচ্ছে বেশি। কেউ শুক্তো হয় নাকি? কি তুমি এ নাকি?
হ্যাঁ আমি দেখলাম দেখলাম ছবি টবি তুলবো।
না, কাটার জন্য উতাল পাতাল হয়ে গেছে আমার বউ।
এরকম করে কাটি, নামটা এদিক থাকে, এদিক দিয়ে কেটে দিই, নামটা থাকে ভালো লাগবে না।
হুম হুম চলো, আর সেরকম কাউকে আমরা লোকজন বলিনি, তা আমরা দুজন মিলেই আজকে পার্টি।
না, আসল কথা হলো কি হয়েছে, আজকে যেহেতু আমার জন্মদিন, সেই কারণে আমি আমাকে রান্না মানে যাতে না করতে হয় সেই কারণে কাউকে ডাকলে তো কমসে কম তাদের জন্য খাবারটা তো বানাতে হবে, তো সেই কারণে বলছে তোমাকে বেশি খাটাখাটনি করতে হবে না, সেই বিশেষ করে সেই কারণে কাউকে ডাকা হয়নি। তো বললো পরে এক সময় তোমার বার্থডের দিন যেহেতু হলো না, তো পরে এক সময় সবাইকে ডাকা হবে, তো সেটাই সেই কারণে আসল কথা হলো এটাই।
বার্থডে সময় ও খাটাখাটনি করে, ও ক্লান্ত বোধ হয়ে যায়। আমি সবসময় কি আমারও শরীরটা ভালো নয়, ওই কারণে আমি আর কাউকে বিশেষ করে রাখিনি যে আমিও খাটতে পারবো না, ওই কারণে ডাকা হয়নি। তা নেক্সট উইকে আমাদের মোটামুটি অনেকজনকে ডেকে খাওয়ানো হবে। আমরা যেগুলো আছে ব্যাচেলার যারা আছে, যারা ব্যাচেলার বন্ধু বান্ধব আছে,
ব্যাচেলার ব্যাচেলার বলতে ব্যাচেলার বলতে যাদের এখন বিয়ে হয়নি ওদেরকে বলো।
ওই হ্যাঁ যাদের যাদের এখনো বিয়ে হয়নি তারা বন্ধু বান্ধবরা আসে, আর যাদের বিয়ে হয়েছে তারাও আসবে। টুকটাক এরকম বলবো অনেকজনকেই। তো সেই হিসাব করে করা হয়েছে। তাই এই সময় একটু প্রবলেম আছে বলে তাই কাউকে কিছু বলা হয়নি। তাই একটা ছোট্ট করে কেক নিয়ে এসেছি আমার ছোট্ট বউটার জন্য।
ছোট্ট বউ। তো চলো কেকটা কেটে ফেলি। আমি একাই বলবো হ্যাপি বার্থডে টু you.
আমি বলছি আমি বলছি হুম
কাটবো? Ready, one two three start.
ready two, বাবা এই প্রতিযোগিতায় কেক কাটছে না, প্রতিযোগিতায় সে দাম দিকে সেটা হচ্ছে না।
কাটবো?
হুম happy birthday to you, happy birthday to you Mishti, happy birthday to you Mishti. কেকই তুলতে পারছে না কেটে গিয়ে, ওরা মানুষ দেখেছো? আগে তোমায় খেতে হয়
আমার ভাত করে খাওয়াতে হবে।
আগে, খেয়ে নাও।
খেয়ে নেবো?
দেখো না না খেয়ে নাও খেয়ে নাও। চাকু দিয়ে লাগাটা আমি একটু খেয়ে নিই। হুম কেমন? এ বাবা,
মুখে লেগেছে চা আমার খাচ্ছে।
হুম মুখ লাগিয়ে দিই মুখে। মা চণ্ডীমা হয়ে গেছে দেখো আমার বউ। এখন এবার খারাপ দিলে আমাকে বধ করে দেবে, ভয়েস করে দেবে, ভস্য করে দেবে। আহ
সবাইকে দেওয়া হলো না।
চলো আমাদের কেক কাটা কমপ্লিট।
তো তোমরা সবাই কেক খাবে চলে এসো, তোমাদের জন্য কেক এখন এখন রইলো, আমাদের একটুখানি কেটে খেলাম আর তোমাদের সবার জন্য রইলো। তো সারাদিন তো দেখলে আমরা কি করলাম না করলাম পুরোটাই তোমরা ব্লগে দেখতেই পেলে। তো এইভাবে আমরা দুজন এবার বার্থডেটা সেলিব্রেট করেছি, সেরকম কাউকে ডাকা হয়নি একটাই কারণে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও আবার দেখা হবে।
চলো
ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এভাবেই থেকো। অনেকদিন বাদে আবার এসে আমার বার্থডে নিয়ে একটা তোমাকে ব্লগ দিলাম।
টান টান টান,
তো চলো tata, bye bye, good night.
tata, bye bye, tata.